হরে কৃষ্ণ। আজ নতুন বছরের প্রথম রবিবার। রবিবার দিনটি হচ্ছে সূর্যদেবের দিন। আজকের এই শুভ দিনে প্রত্যেকেরই উচিত এই একটি খাবার গ্রহণ করা। এতে জীবনে সৌভাগ্যের উদয় হয় এবং দুর্ভাগ্য দূরীভূত হবে। একটা বিশেষ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। নতুন বছরের প্রথম রবিবারে সকলেরই এই একটি খাবার গ্রহণ করা উচিত। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী সূর্যদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, রবিবার দিনটি হচ্ছে প্রতাপশালী সূর্যদেবের দিন। নতুন বছর, নতুন বছর সকলেই চায় বা ভগবানের কাছে প্রার্থনা করে যে এই বছরটি যেন আমার ভালোভাবে কাটে। পূর্বের বছরে বা গতকাল কি কি হয়েছে সেটা নিয়ে ভবিষ্যতে মন খারাপ করে থাকা উচিত নয়। নতুন বছর, নতুন সময়, নতুন জীবনের সম্ভাবনা, নতুন কিছু প্রাপ্তির সম্ভাবনা। সকলেই চায় যেন তার এই বছরটি ভালোভাবে কাটে, কিন্তু তার জন্য আমাদের ভালো কার্য করা উচিত। বিশেষ করে আজকের এই শুভ দিনে কিছু কার্য অবশ্যই আমাদের প্রত্যেকের করা উচিত। এতে একটুকু হলেও সূর্যদেবের কৃপায় জীবনের গ্রহদোষ উপশম হবে এবং সৌভাগ্যের উদয় হবে। সূর্যদেবের যদি কৃপা হয়, যদিও আমরা অনেকে গ্রহদোষকে বিশ্বাস করি না, কিন্তু মনে রাখবেন যদি অশুভ গ্রহের কুদৃষ্টি থাকে, যেমন শনিদেবের যদি বক্র দৃষ্টি থাকে, তবে বারো বছর পর্যন্ত ভালো কিছু হয় না জীবনীতে, এবং বারো বছর পর্যন্ত তার জীবনে একটা অশুভ শক্তি লেগে থাকে। কিন্তু সূর্যদেবের যদি কৃপা হয়, সেই গ্রহদোষ পর্যন্ত উপশম হয়। এবং এই সূর্যদেব হচ্ছে প্রতাপশালী সূর্যদেব, যার কৃপায় এই জগৎ বেঁচে রয়েছে। সূর্য একদিন যদি সূর্য উদয় না হয়, তবে সায়েন্সের ভাষায় জগৎ নিষ্প্রাণ হয়ে পড়বে, বৃক্ষ আদিগণ বাঁচতে পারবে না। মানুষ বৃক্ষের উপরে জীবন ধারণ করে, তাই কোনো প্রাণীও বেঁচে থাকতে পারবে না। সূর্য হচ্ছে সেজন্য আমাদের বেঁচে থাকার জন্য এতটা উপকারী সূর্যদেব। তো সেই সূর্যদেবের দুটি পুত্র, একটি হচ্ছে কর্মফলদাতা শনিদেব, যাকে বলা হয় গ্রহরাজ। দ্বিতীয়ত হচ্ছে মৃত্যুর দেবতা যম, যার চরণে একদিন সবাইকে মস্তক নত করতে হবে। কি দেবতা কি অসুর, কি সাধু কি অসাধু কি বৈষ্ণব, সবাইকে কিন্তু একদিন মৃত্যুদেবের চরণে মস্তককে নত করতে হবে, যত অহংকার করি না কেন। তাই সেই দুই পুত্র হচ্ছে কিন্তু আহ স্বয়ং মানে সূর্যদেবের পুত্র। তাই সেই সূর্যদেবের কৃপা লাভ করতে পারলে অবশ্যই জীবনে ভালো কিছু প্রাপ্তি করা সম্ভব। এবং রবিবার দিনটি হচ্ছে সূর্য দেবতার দিন। তাই এই রবিবারে যারা জন্মগ্রহণ করে তাদের জন্য বলা হয়েছে সাধারণত সেই সমস্ত মানে জাতক জাতিকাদের মধ্যে বা সন্তানদের মধ্যে স্বাভাবিকভাবে একটা তেজ বিদ্যমান থাকে। সূর্যের যেরকম প্রখর তেজ থাকে, তেমনি তাদের মধ্যে একটা প্রখর দীপ্তি থাকে। স্বাভাবিকভাবে তারা একটুকু রাগী টাইপের হয় এরকমটা। এটা একটা খারাপ দিক, মনে রাখবে রাগ কখনো ভালো নয়, তবে এরা একটুকু বেশি রাগী হয় এবং এদের মনে সদ্ভাবটা একটুকু ভালো থাকে, মানে বেশি থাকে। যদি এরা ভালো কোনো কার্যের দিকে আগায় বা যে কোনো কার্যক্ষেত্রে আগায়, মনোবল থাকে, তবে সহজেই সেই কাজটা করে এগিয়ে যেতে পারে এবং এদের জীবনে যে কোনো ক্ষেত্রে বা যে কোনো কর্মের ক্ষেত্রে একটা আলাদা রকম দীপ্তি বা তেজ মানে লক্ষ্য করা যায়। সেজন্য যারা রবিবারে জন্মগ্রহণ করে এই দিনটিকে অত্যন্ত ভালো এবং শুভ বলা হয়েছে। পাশাপাশি এই যে সূর্যদেবের দিন তো হচ্ছে রবিবার, এবং দ্বাদশ মাসের মধ্যে একটা শ্রেষ্ঠ মাস হচ্ছে কিন্তু এই পৌষ মাস। কেন? পৌষ মাসটিও হচ্ছে সূর্যদেবের মাস। কেননা এই পৌষ মাসে সূর্যদেব তিনি দুর্বল হতে থাকে এবং অন্যান্য গ্রহগণ তারা প্রবল হতে থাকে। তাই দিনের সময়ের পৌষ মাসে কমতি হয় এবং রাত্রির সময়ের বৃদ্ধি হয়। সেজন্য এই পৌষ মাসে মানে পূর্ণিমার দিনে চন্দ্রদেব তিনি পুষা নক্ষত্রে অবস্থান করে বিধায় এই মাসটির নাম হয়েছে পৌষ মাস। তাই প্রত্যেকটা ব্যক্তির প্রভাতকালে উঠে শয্যা ত্যাগ করে উচিত পূর্ব দিকে তাকিয়ে সূর্য দেবতাকে একটা প্রণাম করা। পাঁচ ধরনের উপাসক রয়েছে, শৈব, শাক্ত, গাণপত্য, বৈষ্ণব। এই হচ্ছে চার ধরনের উপাসক। আর এক ধরনের উপাসক যাদেরকে বলা হয় সৌর। সৌর কারা? যারা সূর্যদেবের উপাসনা করে, যার উপাসনা করার মাধ্যমে জীবনে ধনৈশ্বর্য প্রাপ্তি হয় এবং অন্তিমে মুক্তি লাভ হয়। এতটা সূর্যদেবকে সেজন্য নারায়ণ বলা হয়েছে। তিনি সাধারণ কোনো দেবতা নন, ভগবানের অংশ, অবতার রূপী দেব। তাই সেই সূর্য নারায়ণকে প্রত্যেকটা ব্যক্তির উচিত, যে মতেরই হোক না কেন, হতে পারে বৈষ্ণব, হতে পারে কালীর উপাসক, শাক্ত, ভগবানকে সূর্য নারায়ণকে একটা প্রণাম করা উচিত সকালবেলা প্রভাতকালে। ওম জবা কুসুম সংকাশম কাশ্যপিয়ম মহাদুত্তিম ধান্তারিম সর্ব পাপঘ্ন প্রণত হস্মি দিবাকর। দু হাজার পঁচিশ সাল প্রত্যেককে বলবো আপনারা এই অভ্যাসটা করবেন, সামান্য একটুকু অভ্যাস। এটা আমাদের বৈদিক সনাতন সংস্কৃতি। প্রত্যেকে আগের দিনে আমরা দেখতাম ঠাকুরমারা, দাদু দাদারা, তারা সকালবেলা উঠে পূর্ব দিকে তাকিয়ে একটা প্রণাম করত। কি যুবক কি বৃদ্ধ, সকলেরই উচিত এই কার্যটি করা। দু হাজার পঁচিশ সাল থেকে সকলেই সুন্দর একটি কার্য অভ্যাস করা উচিত। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আহ ইষ্ট দেবতাকে প্রণাম করা উচিত, গুরুদেবকে প্রণাম করে তারপরে সূর্যদেবকে প্রণাম করার মাধ্যমে দিনের শুরুটা করা উচিত। এতেও একটা পজিটিভ এনার্জি নিজের মধ্যে বিদ্যমান থাকে এই প্রণামের মাধ্যমে। তাই সেই সূর্যদেবকে বিশেষ করে বলা হয়েছে এই পৌষ মাসে প্রত্যেকটা দিন যদি কেউ অর্ঘ্য নিবেদন করতে পারে সূর্যদেবকে, তাহলে সেই সূর্যদেবের কৃপায় তার গ্রহদোষ পর্যন্ত উপশম হয়। অর্ঘ্য নিবেদন করা তো আমরা অনেকে জানি। এবং আর একটা বিষয় হচ্ছে এই মাসে পিতৃতর্পণ করা হয়। যেহেতু দু হাজার পঁচিশ সালের মাসটি পড়েছে বাংলা বর্ষ পঞ্জিকা অনুসারে, এটি হচ্ছে পৌষ মাস। এই পৌষ মাসকে ছোট পিতৃপক্ষ বলা হয়। মানে এই মাসে সন্তানেরা তার পিতৃমাতৃর উদ্দেশ্যে অথবা পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করে। পিণ্ডদান একটা গুরুত্বপূর্ণ বিষয়। বংশে কেন পুত্র সন্তান কামনা করে পিতামাতা? কেননা পুত্র সন্তানের দ্বারা সেই বংশ উজ্জ্বল হয়, মঙ্গল হয়। যদিও কন্যা সন্তান কোনো অংশে কম নয়, ভগবান যাকে যে দান দিয়েছে তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। কন্যা সন্তান খারাপ কিসে? বর্তমানে অনেক সময় কথা প্রসঙ্গে আসলে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। এই দিনে ভুলে মানে একটি খাবার প্রত্যেকের যেটি গ্রহণ করা উচিত, এতে সূর্যদেবের কৃপা লাভ হয়, ভগবানের কৃপায় তার দুর্ভাগ্য দূরীভূত হয়। তবে ভগবান অনেক সময় আমাদেরকে কন্যা সন্তান দিলে আমরা খুশি হতে পারি না। মনে রাখবে বর্তমান বাস্তবিক মানে পরিস্থিতি অনুযায়ী বলতেছি, পুত্রের থেকে কন্যারা বা মায়েরা বেশি ভালো হয়। কেন? তার বাবা মায়ের প্রতি শ্রদ্ধা থাকে। পুত্র সন্তান এত ভালো করে মানুষ করার চেষ্টা করে বাবা মা আমাদের মতো সন্তানদেরকে, কিন্তু সন্তান ভালো হয় না, বাবা মায়ের কথা শোনে না। আর যে সন্তান অপুত্র হয়, মানে পুত্র হয়েও যে বাবা মায়ের কথা শোনে না, মানে খারাপ কার্যে লিপ্ত হয়, তারা ওই পিতামাতা নরকের থেকেও ভয়ানক যন্ত্রণা ভোগ করে। তো সেজন্য ভগবান যাকে যা দিয়েছে তাই নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। কিন্তু পুত্র সন্তান যদি হয়, যেমন কন্যা সন্তান হলে তাকে বিবাহ দিবে, সে অন্যের গোত্রে চলে যায়, বিবাহ করার পরে কন্যাকে যখন দান করা হয়। কিন্তু পুত্র সন্তান যদি সেই বংশের উদ্দেশ্যে পিতৃ মানে পিণ্ড দান করে, তবে পিতামাতা নরকে গমন করলেও সেখান থেকেও উদ্ধার লাভ করে স্বর্গে যেতে পারে। এ হচ্ছে পুত্রের মাহাত্ম্য। কন্যারাও দিতে পারেন, যেমন মা সীতা দেবী তিনি দশরথের উদ্দেশ্যে গয়াধামে পিণ্ড দিয়েছিলেন। তো এরকম বধূমাতারাও পিতৃপুরুষের মঙ্গলের জন্য ঠাকুরের পুজো করতে পারেন, পিণ্ড দান করতে পারেন, এটা অবশ্যই বিধান রয়েছে। এবং ব্রত যদি রাখতে পারেন কেউ, এই রবিবারে বার ব্রত রয়েছে। যেমন রবিবার তো হচ্ছে সূর্যদেবের দিন, তো সূর্যদেবের পূজা করার জন্য অনেকে আছে ব্রত করে। হ্যাঁ, ব্রত করা উত্তম। যেমন ব্রত করে সারাদিন জল গ্রহণ করে, সন্ধ্যাকালের পরে ঠাকুর পুজো দিয়ে তারপরে গ্রহণ করে ফলমূল, এবং সূর্যদেবের কাছে যদি কোনো মনস মানে মনোবাসনা থাকে তা জানায়। তো এইভাবে করে আপনারা ব্রত করতে পারেন, এতেও শুভ বলা হয়েছে। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দিচ্ছি, যদি রবিবারে ব্রত করতে নাও পারেন কিন্তু একটা ভুল করবে না, সেটা হচ্ছে আমিষ খাবার ভক্ষণ করবে না। যে ব্যক্তি রবিবারে আমিষ ভক্ষণ করে তার জীবনে দুর্ভাগ্য আসে, খুবই ভুলেও এই কাজটি করবে না। রবিবার হচ্ছে সূর্যদেবের দিন, কিন্তু এই দিনটিতে দুঃখের বিষয় আমাদের সনাতন মানে সমাজে বেশি আমিষ ভক্ষণ করা হয়। রবিবার বন্ধের দিন, তো এই দিন একটু আমিষ না খেলেই নয়, অথচ শাস্ত্রে ভিন্ন বলা হয়েছে। খাবারের কথাটা আসলে তখন আমরা এড়িয়ে যাই। যে জিনিসটা মানে যখন খাবার ছাড়া অন্য কিছুর কথা আসে তখন আমরা শুনি, কিন্তু যখন খাবারের কথা আসে অনেকে আজে বাজে কমেন্টও করতে পারি। কিন্তু মনে রাখবে আমিষ খাবার অন্ততপক্ষে রবিবারে বর্জন করা উচিত। সূর্যদেবের ধাতু হচ্ছে তামা, যদি জীবনে সূর্যগ্রহ দুর্বল হয় তবে তামার আংটি পরার কথা বলা হয়েছে জ্যোতিষশাস্ত্রে, এতে সূর্যদেব মানে প্রবল হয় এবং অন্যান্য গ্রহের খারাপ দৃষ্টি পর্যন্ত দূরীভূত হয়। আর একটা বিষয় বলে দিচ্ছি, এই দু হাজার পঁচিশ সালে ভুলেও যে কার্যটি করবে না তা হচ্ছে কখনো কাউকে কষ্ট দিবে না বা কাউকে অপমান করবে না। হয়তোবা আমি কোনো ব্যক্তির কাছে টাকা পাই, মন্দিরে গিয়েছি, মন্দিরে তার সাথে দেখা হয়েছে, এই দাঁড়া দাঁড়া তোকে দেখাচ্ছি মজা, তো এরকম কখনো করা উচিত নয়। হ্যাঁ, খারাপ ভাষা কখনো করা উচিত নয়। অন্ততপক্ষে দু হাজার পঁচিশ সালে এমন কোনো আচরণ করবে না, আগের বছরে কি ভুল হয়েছে সেটা বাদ, এবছরে এজন্য আত্মবিশ্লেষণ করা উচিত জীবনের সৌভাগ্য উদয়ের জন্য। আমি আগের বছরে কি ভুল কাজগুলো করেছি, মানুষের দ্বারা ভুল হবে এটা স্বাভাবিক, কিন্তু সেই ভুল যেন দ্বিতীয়বার আমার মাধ্যমে না হয় এবং যে ভালো কাজগুলো করেছি গত বছরে চেষ্টা করতে হবে সেই ভালো কাজগুলো আরো ভালোভাবে করতে, এতে জীবনে ভালো হয়। এবং ভুলেও যেন একটা ছোট বাচ্চা হতে পারে, একটা প্রাণী হতে পারে, যেই হোক না কেন, ভুলেও যেন আমার মাধ্যমে কোনো ব্যক্তি কষ্ট না পায় বিনা কারণে। এতে কিন্তু মনে রাখবে জীবনে কোনো ব্যক্তিকে বিনা কারণেও যদি কষ্ট দেওয়া হয়, অজান্তেও যদি কষ্ট দেওয়া হয়, তবে কিন্তু তার কষ্টের ফল আমাকে একদিন না একদিন ভোগ করতে হবেই। আরে যে বিশ্বদেব গঙ্গাপুত্র, যে গঙ্গায় অবগাহন করলে মানুষ পবিত্রতা লাভ করে, সেই গঙ্গাপুত্র ভীষ্ম, তাকে কেন পাপের ফল ভোগ করতে হয়েছিল? সে তো গঙ্গার স্বয়ং পুত্র। কেননা তিনি শতজন্ম পূর্বে একবার একটা সাপকে ছুঁড়ে ফেলেছিলেন এবং সে কাটার মধ্যে বিদ্ধ হয়ে দেহত্যাগ করেছিল। তার পাপের ফল একশো জন্ম পরে হলেও ভোগ করতে হয়েছিল, সরবানে বিদ্ধ হয়ে তাকে দেহত্যাগ করতে হয়েছিল। কত সর মানে কত তীরে বিদ্ধ হয়ে তাকে দেহত্যাগ করতে হয়েছিল, কত কষ্ট পেয়েছিল। তাই জীবনে কখনো ভুল কাউকে কষ্ট দেওয়া উচিত নয়, এটা এই দু হাজার পঁচিশ সাল হোক বা যে কোনো বছর হোক না কেন। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই রবিবার সূর্যদেবের বারে কোন খাবারটি আমাদের প্রত্যেকের গ্রহণ করা উচিত। এই প্রসঙ্গে শাস্ত্রে খুবই সুন্দর একটি কাহিনী বর্ণনা করা হয়েছে, আমরা এখন সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন কোন খাদ্যটি আমাদের এই মানে রবিবারে, বছরের প্রথম রবিবারে গ্রহণ করা উচিত। সকলে আসুন ধৈর্য ধরে এই প্রসঙ্গে জেনে নেই, এতে একটুকু হলেও আশা করি ভগবানের বিশেষ কৃপা লাভ হবে। কর্মাবাই নামে একজন মহিলা পুরীধামে বাস করতেন। তিনি ছিলেন নিঃসন্তান, নিয়মিত মন্দিরে যেতেন। শ্রী জগন্নাথ দেবকে দর্শন ছিল তার প্রতিদিনের কাজ। ধীরে ধীরে পুত্রজ্ঞানে স্নেহ করতে শুরু করেন তিনি শ্রী জগন্নাথ দেবকে। দর্শনের সময় নিয়মিত বিভিন্ন রকমের ফল নিয়ে যেতেন মন্দিরে, জগন্নাথকে নিবেদন করতেন সেই ফল। একদিন পুজো শেষ করে তিনি রান্না করেছেন খিচুড়ি। রান্না শেষে মনে হলো, প্রতিদিন তো আমি জগন্নাথকে ফল নিবেদন করি, তো যদি আজকে খিচুড়ি পরিবেশন করা হয় জগন্নাথকে, তাহলে মনে হয় জগন্নাথের খুবই ভালো লাগবে। যেমন ইচ্ছা তেমনি কাজ। মনে মনে নিবেদন করলেন খিচুড়ি ঘরে রাখা শ্রী জগন্নাথের মূর্তির সামনে।
ঠিক সেই সময়ে একটি কালো কুচকুচে বালক ঘরে প্রবেশ করলো। বলল, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও। কর্মাবাই অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন সেই বালকটির দিকে। একটি আসন পেতে যন্ত্র চালিতের মতো বসে বসতে দিলেন সেই বালককে। কি খাওয়া মানে খাওয়ানো যায় এই সময়ে? শেষে জগন্নাথকে নিবেদন করা খিচুড়ির থালাটি বাড়িয়ে দিলেন বালকটির দিকে। আনন্দ করে খেতে বসলেন সে। বালকটি খেয়ে চলেছেন পরমানন্দে। পাশে বসে পাখা করে চলেছেন কর্মাবাই। গরম খিচুড়ি খেতে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রেখে চলেছেন তিনি। সেই প্রসাদ পেয়ে মানে খেয়ে খুবই তৃপ্ত হলো সেই বালক। বলল সে প্রতিদিন আসবে, খিচুড়ি এরকম খিচুড়ি সে প্রতিদিন খাবে। কর্মাবাই মাথা নাড়লেন। বালকটি এটাও বলে গেল প্রতিদিন সে আসবে সকাল সকাল খিচুড়ি খেতে। কর্মাবাই অপলক দৃষ্টিতে চেয়ে রইলেন বালকটির চলে যাওয়া অবয়বের দিকে। এক মোড়ের মাথায় গিয়ে অদৃশ্য হলো বালক। এদিকে কর্মাবাইয়ের সময় কাটে না, তার খালি মনে হতে থাকে কখন সকাল হবে, কখন তিনি রান্না করবেন, কখন আসবেন সেই বালক, খেতে দিবেন তাকে, পাখা করবেন, দু চোখ ভরে দেখবেন, সেবা করবেন এবং মহা আনন্দ লাভ করবেন। পরের দিন উঠেই কর্মাবাই সব কাজ ফেলে ধরিয়ে দিলেন উনুন, শুরু করলেন রান্না। মনে চিন্তা তার, রান্না যেন ভালো হয় ঠাকুর, জগন্নাথ তুমি সহায় হও, তোমায় নিবেদন করব, বালকটিকে দেব সেই প্রসাদ, ও যেন আজও আসে অবশ্যই। কোন দিকে তার খেয়াল নেই, শুধুমাত্র প্রার্থনা করে চলেছেন এবং রান্না করছেন। রান্না হলো শেষ, একটি থালায় রেখে নিবেদন করলেন মনে মনে শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে। প্রসাদ নিবেদন শেষ হতেই হাজির হলো সেই বালক। বালকটিকে দেখে ধরে প্রাণ এলো কর্মাবাইয়ের। পাতলেন আসর আসন, বসতে বলে নিয়ে এলেন পাখা, প্রসাদ দিলেন। বালকটি খেয়ে চলেছেন, তিনি দেখে আশ মেটাচ্ছেন। আহা কি অপূর্ব সেই বালক, কি অদ্ভুত তার শ্রীমুখ। খাওয়া শেষ, বালকটি চলে যাচ্ছিল। আটকালেন কর্মাবাই তাকে, বললেন কাল আসবে তো আবার? বালকটি সম্মত হলো। এরপর থেকে এরকম করেই দিন কাটে কর্মাবাইয়ের। প্রতিদিনের কাজ হচ্ছে তার সকালে উঠেই রান্না করা, তারপরে খিচুড়ি জগন্নাথকে নিবেদন করা, তারপরে বালকটিকে খেতে দেওয়া। এর এরপর সারাটা দিন মানে কাটে খিচুড়ির মাল মশলা জোগাড়ে, উনুনের জ্বালানি এসব সংগ্রহে। দিনের পর দিন কেটে যাচ্ছে কোথা দিয়ে বুঝতেই পারছেন না কর্মাবাই। শুধু বালকটির উজ্জ্বল মুখটিই ভাসে চোখে। কর্মাবাইয়ের তো আনন্দ ধরে না মনে। প্রতিদিন তার ঘুম ভাঙার পরে ধ্যান হলো খিচুড়ি বানানো, রান্না শেষ হলেই জগন্নাথকে নিবেদন করা। বালক চলে আসে খিচুড়ি খেতে, তার সেবা করে তবেই শান্তি তার। এসবের ফলে দীর্ঘদিন তার যাওয়া হলো না মন্দিরে। এরকম করেই চলছিল। একদিন এগলেন এক পূজারী তার সঙ্গে দেখা করতে। জিজ্ঞেস করলেন এখন কেন তিনি মন্দিরে যায় না।
কথায় কথায় বললেন কর্মাবাই তার সারাদিনের কাহিনী। শুনে সেই পূজারী বললেন, স্নান না করে পরিষ্কার পোশাক পরে তারপরে যেন তিনি রান্না করেন, এরপরেই যেন নিবেদন করেন সেই নৈবেদ্য। যতই হোক নিবেদন করছেন তো শ্রী জগন্নাথকে, শুচিতার অবশ্যই প্রয়োজন। শুনে কর্মাবাই দুঃখিত হলেন। এতদিন ধরে তাহলে তিনি বাসি কাপড়ে রান্না করে নৈবেদ্য নিবেদন করেছেন শ্রী জগন্নাথকে, অনুচিত হয়েছে ভেবে মনে খুবই ব্যথা পেলেন। মনে মনে ক্ষমা প্রার্থনা করলেন তিনি। পরের দিন উঠে সকালে স্নান করলেন, তারপরে পোশাক পরিবর্তন করে রান্নায় বসলেন। এসব করতে করতে বেলা হয়ে গেল। যখন তিনি নিবেদন করলেন খিচুড়ি, অবশেষে সেই বালক এলেন। তার মুখ শুকিয়ে এতটুকু হয়ে গিয়েছে। এদিকে মন্দিরের প্রধান পুরোহিত নিবেদন করলেন ভোগ, কিন্তু দেখলেন নৈবেদ্য থেকে সুঘ্রাণ আসছে না। শ্রী জগন্নাথ দেব তাহলে ভোগ গ্রহণ করলো না, তাহলে কি হলো, কি অন্যায় হয়ে গেল, ভেবে ভেবে ক্ষমা প্রার্থনা করেছেন তিনি। অবশেষে দেখলেন শ্রী জগন্নাথ দেবের মুখে খিচুড়ি লেগে আছে। ধ্যানে বসলেন তিনি, সব জানতে পারলেন। ধ্যান থেকে উঠে ছুটলেন সেই পূজারীকে সঙ্গে নিয়ে কর্মাবাইয়ের ঘরে। সব বললেন খুলে। খুবই চমৎকৃত হলেন কর্মাবাই। তাহলে বালকটি স্বয়ং শ্রী জগন্নাথ দেব। আনন্দে তার দুচোখ গড়ে জল পড়ল। পূজারীদের অনুরোধে এরপর থেকেই প্রতিদিন তিনি সকালে উঠে মন্দিরের রান্নাঘরে গিয়ে বানাতেন খিচুড়ি, নিবেদন করতেন তিনি শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে। আজও সকালে নিবেদন করা হয় সেই খিচুড়ি। বালক ভোগের একটি জরুরি পদ হচ্ছে এই কর্মাবাইয়ের খিচুড়ি। তো এই সূর্যনারায়ণ তিনিও কিন্তু ভগবানের উপাসক, রামের উপাসক। এই দিনটিতে প্রত্যেক দেবদেবীও ভগবানের সাধনা করে। প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য পূজায়তে। সমস্ত দুঃখকে যারা দূর করতে চান প্রতিদিন উচিত প্রসাদ গ্রহণ করা। অন্তত পক্ষে প্রত্যেককে বলবো, আজকের এই শুভ দিন, বছরের প্রথম রবিবার সূর্যদেবের দিন, আজকের দিনে ব্রত করতে না পারলেও অন্ততপক্ষে ভগবানের প্রসাদ গ্রহণ করবেন। ভোগ দর্শনে দুর্ভাগ্য দূরীভূত হয়। এতে জীবনে ভগবানের একটুকু কৃপা হলেও আশা করি লাভ হবে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্টদেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায়, সূর্যনারায়ণের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।